ঘোষিত তারিখের উপরে নির্বাচনের জন্য এই বিষয়ে আলোচনা করবো এই বিষয়ে আলোচনা জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আজকে বাংলাদেশের কংগ্রেস পার্টি সিপিডি এর সাধারণ সম্পাদক রোহিন হোসেন প্রিন্স রোহিন হোসেন প্রিন্স আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে এবং নির্বাচনের তারিখ নিয়ে একটা দ্বন্দ্ব সংশয় তৈরি হয়েছে বিএনপি আহ উচ্ছ্বাস প্রকাশ করেছে আপনাদের অবস্থানটা কি আসলে এবং তার এই ঘোষণার উপরে আমরা কতটুকু আস্থা রাখতে পারি যে সত্যি সত্যি ফেব্রুয়ারি মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে না ধন্যবাদ আপনাকে দেখেন আমার মনে হয় যে নির্বাচনটা ব্যাপারে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আমরা তার একটা সিগন্যাল শুনতে চাচ্ছিলাম এর বেশি অন্তত পক্ষে আমরা বিবেচনা করি নাই একই সাথে আমরা গতকালই কথাটা পরিষ্কার করে বলেছি যে আমরা এটা জানতে চাই এই সরকারের কাছে কারণ নির্বাচনটা হতে হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এটা আমরা জানি যে এখন আদালত সে কথাও বলেছে যে তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করা হয়েছিল সেটাও এখন প্রায় সম্পন্ন হওয়ার পথে কারণ বিভাগে হয়তো এটা রয়ে গেছে এছাড়া আমরা যে আলোচনাগুলো করি সব দল মিলিয়ে সেখানেও আমরা যে এটা নির্বাচন হইতে হবে নির্দলীয় নিরপেক্ষ তো আমি আশা করব যে এই সরকার সেই দিকে বরঞ্চ আমার হিসাবটা হচ্ছে কত দ্রুত তারা সেটা গঠনের জন্য প্রক্রিয়াগুলো শুরু করবে সেটাই একটা দেখার ব্যাপার কারণ অবশ্যই নির্বাচনটা হইতে হবে একেবারে নির্দলীয় নিরপেক্ষ তদারিত সরকারের অধীনে আর সেটাই হচ্ছে আমার মনে হয় দেখার ব্যাপার মানে তার মানে হচ্ছে যে ডক্টর ইনুস সরকারের অধীনে নির্বাচন নয় আপনারা বলতে চাইছেন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে হাইকোর্ট এর মধ্যে যে ধরনের একটি বক্তব্য উপস্থাপন করেছে তার আলোকে নতুন একটি সরকার গঠনের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান হওয়া বিষয়টি কিরকম না আমার বক্তব্য কোনো ব্যক্তি কিনা সেটা নিয়ে আমাদের কোনো আলোচনার বিষয় না নির্বাচনকালীন সময়ে যে সরকারটা থাকবে তাকে হতে হবে নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকার তত্ত্বাবধায়ক সরকার পরিষ্কার এখন যেহেতু আপনি নামটা আনলেন ইতিমধ্যে ওনার নেতৃত্বাধীন যারা এখানে আছে উপদেষ্টা মন্ডলী যেদেরকে নিয়ে এই সরকার গঠিত হয়েছে আমার বিবেচনায় ইতিমধ্যে তারা তাদের নির্দলীয় অবস্থানটা হারিয়ে ফেলেছে সুতরাং ওনাকেই ঠিক করতে হবে ঠিক করতে হবে মানে যেহেতু উনি এখনো আছেন এবং উনি একা ঠিক করবেন না আমার বিবেচনাটা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে অন্যদের সাথে কথা বলে ঠিক করতে হবে যে নির্বাচনকালীন সময় কারা ক্ষমতায় থাকবেন এবং তারা একেবারে নির্দলীয় নিরপেক্ষ আচরণ করতে পারবেন কিনা এইটা হচ্ছে ব্যাপার হচ্ছে এই কথাটা কেন বলছি সেটা একটু পরিষ্কার করে বলি দেখেন আপনি শুরু যেটা বললেন নির্বাচন নিয়ে ব্যাপার এখন বাংলাদেশের বাস্তবতা গুলো আমরা জানি যে নির্বাচন সুনির্দিষ্ট ভাবে সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্নবোধক চিহ্ন থেকে যাবে এটা মনে রেখেই কিন্তু আমার অগ্রসর এবং আমি আপনাকে এটা বলতে দ্বিধা নেই যে আজ যখন আমি আপনার সাথে কথা বলছি দেখুন গত পাঁচ তারিখে আমাদের প্রধান উপদেষ্টা তার ভাষণে মোটামুটি বলবো যে তারিখের ব্যাপারে একটা আইডিয়া বলেছে যদিও আমরা আমাদের পার্টি এবং বাম জোটের পক্ষ থেকে বরাবরই বলে এসেছি যে নির্বাচন এত সময় নেওয়া উচিত না অবশ্যই এই বছরের মধ্যে করা উচিত এই কথা কিন্তু আমরা ওই বলেছি তারপরে একটু ছোট্টই ছিল যে চিঠির কথা বলেছিলেন সেটা আমরা দেখলাম যে ছয় তারিখে তিনি চিঠিটা পাঠিয়ে দিয়েছেন সুতরাং সে ব্যাপারে তাইলে যদি বলেন এই চিঠি পাঠানো ওনার বক্তব্যের মধ্যে নির্বাচনের যে উচ্ছ্বাস হওয়ার কথা ছিল জনমান এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সে উচ্ছ্বাসটা হয়তো এখনো অন্তত পক্ষে চোখে পড়ছে না কিন্তু আমি বলতে চাই যেহেতু আমরা একটা জটিল পরিস্থিতি অতিক্রম করতে পারিনি এই এক বছর গণঅভ্যর্থনের পরেও সুতরাং জটিল পরিস্থিতির মধ্যে যখন আছি প্রতিটা মুহূর্ত আমাদেরকে বিবেচনায় করে যাতে একটা নির্বাচিত সরকার হাতে আহ দ্রুততম সময় ক্ষমতা হস্তান্তর হয় কোন প্রতিবন্ধকতা যাতে আমাদেরকে পিছু টেনে না ধরতে পারে সেই দিকে যেতে হবে বলেই আমি বলি যে এখন প্রতি মুহূর্তে নির্বাচন কমিশন আমি বললাম বল তাদের কোটে সেটা যেমন দেখব। আমরা এখনকার যে সরকার আছে তাদের কার্যক্রম দেখবো তাহলে যেখানে বাধাটা আপনারা মনে করছেন আমি যদি একটু সহজ করে বোঝার চেষ্টা করতে হবে আমি নাম উল্লেখ করলাম না যদি বলি যে বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন নয় নতুন তত্ত্বাবধায়ক সরকারের আহ রূপরেখার বা সেই সরকারের অধীনে আপনার একটা নির্বাচন চাইছেন তাই তো না আমি এক্ষেত্রেও যদি বলি ধরুন এখন যদি যে কথাটা আমি বললাম আমার কথা পরিষ্কার আমরা এটা আমাদের ব্যাপার না এটা আমাদের নিয়মের মধ্যে আছে যে নির্বাচনটা হবে নিদলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে আচ্ছা কথার কথা সরকার যদি এই যে আমি এবার আমি সরাসরি কথা বলি ধরুন সরকার যদি বলে যে আমরাই তো নিদলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমাদের অধীনে হচ্ছে অসুবিধা কি কথার কথা উনি যে বলছেন না উনি বললে আমি তোমনাকেই প্রথম क्वेश्चन করব যে ডক্টরpmodusকে যাচ্ছে আপনি বলেন তো যে এই যে সময়কালে এক বছর আপনি দায়িত্ব পালন করছেন আপনি কি নিজেকে নিদলীয় নিরপেক্ষ রাখতে পেরেছেন এবং নির্বাচনে পারবেন আপনি উত্তর দিন একই সাথে বলবো যে আপনার উপদেষ্টা পরিষদে যারা আছেন নাম ধরে ধরে একেবারে বলেন সেই আমাদের সদ্য শিক্ষক ওয়াহিদুদ্দিন মাহমুদ সার থেকে শুরু করে ওই যে সবচেয়ে কম বয়সী যে ছেলেটি আছে কি আসিফ মহম্মদ যদি ভুল না করি মানে আমি বয়সের তুলনায় বলছি আর কি তাদেরকে প্রত্যেকের আপনি অঙ্ক দিয়ে বলেন যে তারা আসলে নির্দলীয় নিরপেক্ষ কিনা তাহলে এই উত্তর তো আপনাকে দিতে হবে এবং এক্ষেত্রে শুধু আমার দল একা না আমরা রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য মানুষ বিবেচনা করবে তাহলে সুতরাং এইটা না বলে আপনি যদি খালি এই সব প্রশ্নের উত্তর না দিয়েই মনে করেন যে পরিষ্কার নির্বাচন এবং সব এইভাবে করবো তাহলে তো প্রতিটা মুহূর্তে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ থেকে যাবে কিন্তু তার চেয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় যে সংকটটি সেটা হচ্ছে পেশি শক্তির প্রভাব বা সন্ত্রাসী কর্মকাণ্ড এটিকেই তো এখন মানুষ আসলে বেশি করে বিবেচনা নিচ্ছে এবং এটিকে ভবিষ্যতে অজুহাত হিসেবে দাঁড় করানো হয় কিনা যে বাংলাদেশের আইন শৃঙ্খলা যে পরিস্থিতি তাতে নির্বাচন করা সম্ভব হচ্ছে না এই ধরনের অজুহাত তুলে আবার নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে কিনা আপনার কি মনে হয় না এটা তো থাকতেই পারে আমি থাকবে না এ কথা হলপ করে আমি তো বলতে পারি না আমি জানি না যে সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কি বলা হবে কিন্তু আমি বলছি যে এই ধরনের কোনো অজুহাত কেউ যাতে সৃষ্টি না করতে পারে তার জন্য সরকারের দৃশ্যমান দেখা দরকার যেমন উদাহরণ কথা মনে হলো দেখেন যে এটা মনে রাখা দরকার বা এখন এটা দেখা যাচ্ছে যে আমাদের দেশে প্রচুর অবৈধ অস্ত্র আছে এক নম্বর কথা দুই নম্বর কথা এই যে গণবর্ধনের সময়ে আমরা দেখেছি যে পরিমাণ অস্ত্র লুট হয়েছে গোলা লুট হয়েছে এখন উদ্ধার করা যায়নি আমাদের জেল ভেঙে যে পরিমাণ অপরাধীরা পালিয়ে গেছে বলে বলা হচ্ছে তাদেরকে এখনো গ্রেপ্তার করা যায়নি এবং এই সময় কিন্তু একেবারে বহু তারা দেশ বিদেশ থেকে চলে আসতে পেরেছে এবং যাদের নামে মামলা ছিল সেটা নানা দেখা গেল তারা কিন্তু সমাজের আছে। পালন করতে হবে যে এদেরকে তারা গ্রেপ্তারের জায়গায় চলে যাচ্ছে যথাসময় ভালো নির্বাচন করা কে কোনো অজুহাতে কেউ পিসাতে পারবেন না প্রয়োজনে আমি এগিয়ে এনেই একটা ভালো নির্বাচন করে বিদায়ের জায়গায় চলে যেতে পারবো তাহলেই কিন্তু এই প্রশ্নগুলো থাকবে কিন্তু নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত আমার ধারণা এই প্রশ্নগুলো থাকবে যদি সরকার খুব পজিটিভ ভূমিকা জনগণের সামনে দৃশ্যমান না করে আমার বিবেচনায় তো মোটেই না আমি সেটা তো বললাম যেমন কিন্তু ওনাকেও বলেছি যে আপনার অনেক কর্মকাণ্ড আপনার নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন উঠেছে আপনাকে যদিও নির্বাচন নিয়ে কথা ছিল না বলে ওই দিন তখন অন্য কথা বলিনি ওনাকে বলেছি আপনি যতক্ষণ ক্ষমতায় আসেন আপনাকে অবশ্যই নিরপেক্ষ আচরণ করতে হবে এখন আমি জানি না যে ভোটের পর যে ঘোষণার পরে উনি এবং এই ভূমিকাগুলো কি করবেন সুনির্দিষ্ট করবেন কিনা যেমন আমি একটু উদাহরণ দিই প্রসঙ্গক্রমে আমি ওই যে ব্যক্তি থেকে এবার একটু সিচুয়েশন মনে হলো বলি দেখেন উনার ভাষণে উনি অনেক কথার মধ্যে একটা কথা উনি অনেক কথা বলেছেন আমি সেদিকে যাচ্ছি না এই বন্দর নিয়ে আবার কথা উনি বঙ্গোপসাগর উচ্ছ্বাস প্রকাশ করলেন আচ্ছা ভাষণে করতেই পারেন কথার কথা সেটা নিয়ে আমি হয়তো বললাম না কিন্তু আপনি বন্দর দেয়ারটাকে বিদেশের কাছে লিজ দেওয়ার বঙ্গোপসাগরের কথাটা আপনি কোন উদ্দেশ্যে আনছেন এটি কি বাংলাদেশ তার বিবেচনা থেকে আমরা রক্ষা করব না এইখানে যে ভূরাজনৈতিক ডিজাইন আছে তার ভবিষ্যতে যারা ভূমিকা নিতে চাই সেই ক্ষেত্রে আপনি কোন কিছু প্রভোগ করছেন আমরা যার জন্য বলেছি আপনি এক চুলো একটিয়ার বহির্ভূত কাজে দিকে আগাবেন না আপনার প্রেস সেক্রেটারি এসে বলে যে হ্যাঁ কি বলে উই ক্যান ডু এভরিথিং বলে সবই করার তা আমি এই ভদ্রলোক এটা যদি আপনি তাকে যদি এখনো পর্যন্ত রেখে থাকেন তাহলে তো আপনি কোনটা বিশ্বাস করছেন তাহলে জাতির সামনে বলেন যেটা আপনি বিশ্বাস করেন কিনা ওইটা বিশ্বাস করলে তো আপনার প্রতি আমাদের বিশ্বাস থাকবে না একেবারেই পরিষ্কার বক্তব্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে সিএসি বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন তো স্থগিত তাদের কোটি কোটি ভোটারে কি হবে তার বলছে কোটি কোটি ভোটার ভোট দিতে পারবে এখন ভোট কাকে দেবে এই এমন একটা অবস্থায় নির্বাচনটি কি আবারও ইতিহাসে আরেকটি একতরফা নির্বাচন দিকে এগোবে এবং যদি তাই হয় তাহলে তার ভবিষ্যৎটি কি না এটা খুবই পরিষ্কার দেখেন আমি আমি একটু আগেও আপনার সাথে আলোচনায় আমি গ্রহণযোগ্য শব্দটা সবাই বলে এবং মনে রাখতে হবে এই শব্দটা তো এবং আন্তর্জাতিক হতে হবে এবং সেক্ষেত্রে আমরা বিশেষ করে বিগত চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনের সময় একটা শব্দ সবার কাছেই খুব সামনে চলে এসেছে সেটা হচ্ছে অংশগ্রহণমূলক তাই তো যদি আমি ভুল না করি অংশগ্রহণমূলক মানে বলা হয়েছে এই ক্ষেত্রে অধিকাংশ মানে প্রথমে সরি প্রথমে মূলক অনেক সময় এটা ইন্টারপ্রিটেশনটা হয় যে জনগণ অংশ নিলেই তো অংশগ্রহণ হলো কিন্তু কথাটা আছে যে শুধু তাই না এখানে সমস্ত রাজনৈতিক দল এবং বিশেষ করে যাদের ভোট আছে এই সবগুলো আছে তাদের অংশগ্রহণমূলক হতে হবে না হলে এটা জাতীয় বা আন্তর্জাতিক ভাবে এটা গ্রহণযোগ্য হয় না এবং এক্ষেত্রে কিন্তু আমরা অতীত দিনের কথাই আমি ফিরে যাই আমরা বলেছি সরকার যেমন ভূমিকা নিতে হবে নির্বাচন কমিশনও উদ্যোগে ভূমিকা নিতে হবে তো এখন ধরুন ধরুন আমরা আমরা এটা এই কথা বলি নির্বাহী আদেশে কোনো দল আমরা পক্ষে না যদি কোন বিবেচনা করা যাবে আমি মনে করি দেখেন আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী রাজনৈতিক দল আমরা দেখেছি তারা সদর্পে বাংলাদেশে বিরাজ করছে এইটা সহ আরো অন্যান্য দলের অংশগ্রহণ করা অন্যান্য বিষয় যাদেরকে আপনি আইনগত পজিশন নিতে পারেননি বা সেই বাস্তবতা এখনো হয়নি বা সেটা আমরা দৃশ্যমান কিছু দেখছি না তা সেক্ষেত্রে আমি মনে করব যে ব্যাপারে সরকার এবং নির্বাচন কমিশন তারা কি ভূমিকা পালন করে এটাই দেখার একটা বড় ব্যাপার এবং এটা দেখতে হবে কারণ এখানে দেশ আন্তর্জাতিক এবং সব দিক থেকেই একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক সেটা আমরা চাইবে এই কারণে কারণ আমরা একটা নির্বাচনের পর আবার দ্রুততম আবার নির্বাচন আবার এটার জন্য শুধু নির্বাচনী গণতন্ত্রের জন্য এত রক্ত হয় এইটা তো বোধহয় বাংলাদেশের মানুষ এইগুলো এত আর পছন্দ করে না বা এটা আমরাও চাই না নিশ্চয়ই ক্ষমতায় কেউ গেলে সে যদি জনগণের পক্ষে দায়িত্ব পালন করতে পারে হ্যাঁ সে আবার গণআন্দোলন গণসংগ্রাম সংগঠিত হতে পারে নিশ্চয়ই হবে কারণ আর গণসংগ্রাম তো একদিনের শেষ কথা হয় না এবং একটা ভোট হলেই সব গণতন্ত্র হয়ে যায় নট দ্যাট কিন্তু সেই জায়গাটায় আমি মনে করি সরকার নির্বাচন কমিশন এবং সকল রাজনৈতিক দল তাদেরও একটা দায়িত্বশীল ভূমিকার ব্যাপার আছে কিন্তু এই সাথে এটাও বলা দরকার যে এইখানে আমরা যে দল বা যাদের কথা ইঙ্গিত করে এই আলোচনাটা করছি এটা মনে রাখা দরকার আমরা মাত্র অল্প কিছুদিন আগে একটা গণ অভ্যন কি বলবো যে উত্তর অবস্থা থেকে আলোচনা করছি এবং সেই গণ অভ্যের আগে এবং পরেও হয়েছে সেটা অন্য আলোচনা যে ক্ষমতায় থাকার জন্য একটা বিরাট হত্যাযজ্ঞ সংগঠিত তারা করেছে এই দায় তো তাদেরই এখন তাদেরই সবার আমি তা বলছি না অবশ্যই তাদের এটা নিতে হবে এবং সেই ব্যাপারে তাদেরকে ভূমিকা কই আমরা তো এই ক্ষেত্রে তাদের তো ন্যূনতম কোন উপলব্ধিমূলক ভূমিকা বা অন্য কিছু তো দেখতে পাচ্ছি না আমি দুই মিনিট মধ্যে শেষ করবো একটা হচ্ছে আপনার ঘোষণাপত্রের অনুষ্ঠান বয়কট করলেন কেন প্রথম কথা ঘোষণাপত্র অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল একাধিকবার ফোনে কথা বলা হয়েছিল কার্ড দেওয়া হয়েছিল কিন্তু আমি পাল্টা প্রশ্ন করি দেশবাসীকে একটু জানাই যে ধরেন একটা ঘোষণাপত্র এইটা যেটা পাঠ হবে তা পাঠের আগে এটা যদি নির্ধারণ করতে হয় তো এইখানে তো অন্যদের সাথে কথা বলা প্রয়োজন ছিল আমরা তো এই বিষয়ে কিছুই জানি না কি পাঠ হবে কি হবে কিছুই জানি না তার মানে কি আমাদের বিভিন্ন সময় আগে বিপদে পড়লে ডাকছেন আমরা যা হয়তো দেখছেন যে সবাই মিলে আছি তার মধ্যে সাক্ষী গোপাল হইতে হয় এই জন্য আমরা যাইনি এবং আমি তো পরে যেটা দেখলাম যেভাবে এখানে কথাবার্তা করা হয়েছে সাংঘর্ষিক বহু কিছু বাস্তবেতার সাথে মিল নাই বহু কিছু আমাদের কাছে মনে হয়েছে এটা যথাযথ পরের কথা বললাম তা সেটা নিয়ে আমি মূল্যায়ন করছি না এখন কিন্তু ওই কারণে যাইনি যে এটা আমাদের সাথে কথা বলে করেনি তাহলে এখানে গেলেই এইটা পুরো দায় দায়িত্ব নিতে হয় তা সেটা নেওয়ার মতো বাস্তব পরিস্থিতি ওনারা তৈরি করতে পারেননি এই জন্য এখানে আমরা যাই আরেকটি প্রশ্ন সব শেষ প্রশ্ন আপনারা নির্বাচন ঐক্যমত কমিশনের বৈঠক সর্বশেষ যে বৈঠকটা হয়েছিল সেখান থেকে ওয়াক আউট করেছিলেন বয়কট করেছিলেন সভা এবং নিশ্চয়ই অনেক ধরনের বিতর্কিত কাজ চলছে বিধায়ক বয়কট করেছিলেন আবারো কি ফিরে যাবেন কিনা বা এই ঐক্যমত কমিশনের বৈঠকের ভবিষ্যৎটা কি যদি এক মিনিট বলতেন না আমি ভবিষ্যৎ তো ঠিক আজকে আমি বলতে পারবো না এটা আপনাদের পদক্ষেপের উপরে নির্ভর করে দুইটাই আপনার দুই প্রশ্নের একই উত্তর যে আমরা ফিরে যাব কিনা ওনাদের পদক্ষেপের উপরে নির্ভর করবে এটা ভবিষ্যৎ কি ওনাদের পদক্ষেপের উপর নির্ভর করবে আমি জাস্ট যেহেতু দ্বিতীয় কথাটা অনেক বড় তবু আমি আপনি যেহেতু তুলেছেন ছোট্ট একটা রেসপন্স খালি করি দেখেন আমরা প্রথম দিন থেকে বলছি বারবার একই কথা বলছি ওনাদের মনে করানোর জন্য যে এই কমিশনের প্রধান ডক্টর দিনুজ তিনি গত বছর পাঁচই অক্টোবর এবং পনেরোই ফেব্রুয়ারি এই বছর আলোচনায় বলেছিলেন যে সব বিষয়ে শব্দ ঐক্য একমত হবো সেটাই হবে উপভোগ এখন ওনারা নতুন একটা তরিকা শুরু করলেন নোট অফ ডিসেন্ট দিয়ে ঐক্যমত্য তা আমরা তারপরেও বললাম যে কেউ যদি নোট অফ ডিসেন্ট দিয়ে মেনে নেয় আমরা তো আর জোরাজুরি করতে পারবো না কিন্তু কতগুলো আদর্শিক বিষয় আছে এখানে তো যদি ত্রিশটা দল বলেন তো তিরিশ আদর্শ এটা তো ঐক্য হবে না তাহলে তো ওই সব দল বাদ দিয়ে আপনার মত গ্রহণ করতে হয় সেটা তো গণতন্ত্র হয় না সুতরাং আদর্শের বিষয়ে ঐক্যমত্য করার চেষ্টা করবেন না ওনারা যদি এখনো ওই প্যাথ থেকে সরে না আসেন তাহলে আমি জানি না এর ভবিষ্যৎ কি হবে আর আমাদের কথা পরিষ্কার যখন আমরা বেরিয়ে এলাম আমরা দেখলাম প্রথম দিন তারা আমাদের মুক্তিযুদ্ধের মধ্যে জড়িত চার মূলনীতিতে হাত দিয়েছে এবং আপনারা জানেন এর মধ্যে অনেকে আছে তারা সংবিধান রিরাইট করতে চাইছে অনেকে আছে মুক্তিযুদ্ধকে 47 দিয়ে পুনঃস্থাপিত করতে চাইছে মানে এদের উদ্দেশ্য নিয়েই তো নানা প্রশ্ন রয়ে গেছে শুধু মুখে না আপনি সংবিধান সংস্কার কমিটি যে রাইটআপটা করেছে সেটা পড়েও দেখতে পারেন এই আলোচনাগুলো আরো সামনে আসতে হবে যাই হোক তা সেই জায়গায় ওনারা আমাদের কথা না শুনে শেষে যখন আমাদের চার মূলনীতিকেও আমাদের বিবেচনায় যে কথার মার আছে সময়ের মার পেছে লেখনের মার আছে আমরা যেটা বুঝেছি যে ডিফেক্ট আমাদেরকে যেন সবাই মিলে প্রায় একমত চার বিষয় যা হয় থাকুক আকাশে দিলাম পরিষ্কার করে বুঝেছি তাইলে এই অবস্থা বহল থাকলে আমরা এটাকে পুরোপুরি বর্জন করলাম এখন যদি ওনারা এই পথ থেকে ফিরে না আসে তাহলে আপনি বলেন ফিরে যাওয়ার কি কোনো সুযোগ কি আর আছে মোটেই না বরঞ্চ আমরা তেইশ দিনের ধৈর্য ধরে এবং তার আগে অনেকদিন আমরা আমাদের সব কথা বলেছি এমনকি ওনারা সনদের যে কিছু ভূমিকার কথা লিখেছে প্রাইমারি আমরা কতগুলো পজিটিভ মত দিয়েছি কারণ আমরা আন্তরিক ভাবে চেয়েছি যে এত রক্তের মধ্য দিয়ে আমরা যে ন্যূনতম যে গণতন্ত্রের ধারায় যাই এবং অন্তত পক্ষে আহ ব্যবস্থা গড়ে ওঠার জন্য তার যে কিছুগুলো কাঠামোগত বিষয় যদি আমরা ঐক্যমত্য হতে পারে ঐক্যমত্য হলেই সবাই গ্রহণ করবে সেটা অন্য আলোচনা কিন্তু সেটা আমরা এক ধাপ অগ্রগতি বলে মনে করি কিন্তু ওই যে একটা কথা আছে না যে দুধের মধ্যে অল্প একটু চা দিয়েই আমাদের এই নষ্ট করতে চান এটা যদি কেউ করতে চায় ওই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা নেবে না তারা যে কথা বলে এসেছে তারা তাদের সেই কথা করে রক্ষা করবে বলে আমি আহ প্রত্যাশা করি